বাংলাদেশের ঝুঁকিপূর্ণ ট্রেন যাত্রা বিশ্ব মিডিয়াতেও তোলপাড় সৃষ্টি করেছে। প্রতি ঈদে বিষয়টি নিয়ে বাংলাদেশি মিডিয়াগুলোতে লেখালেখি হয়, কিন্তু ঈদ শেষে সবাই তা ভুলে যায়। আর কর্তৃপক্ষ তেমন জোরালো পদক্ষেপ নেয় না বিষয়টি নিয়ে। এবার দেশের মিডিয়া ছাড়িয়ে বিশ্ব মিডিয়াও বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সম্প্রতি ব্রিটেনের জনপ্রিয় সংবাদ মাধ্যম ডেইলি মেইল বাংলাদেশের বেপরোয়া ট্রেন যাত্রা নিয়ে একটি ফটোফিচার প্রকাশ করেছে। সেখানে দেখানো হয়েছে কিভাবে বাংলাদেশের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে ট্রেন যাত্রা করে। অন্য সময় এর মাত্রা একটু স্বাভাবিক থাকলেও ঈদের সময় তা একেবারে বেপরোয়া হয়ে ওঠে। ইউসুফ তুষার নামে বাংলাদেশের এক ফটোগ্রাফার বাংলাদেশের এ ঝুঁকিপূর্ণ ট্রেন যাত্রার দৃশ্যগুলো ধারণ করেছেন। তার ক্যামেরায় উঠে এসেছে কিভাবে এখানকার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে প্রায় 10 থেকে 12 ফুট উঁচু ট্রেনের ছাদে ভ্রমণ করেন। আবার ভেতরে স্থান না হলে ট্রেনের উপর গাদাগাদি করে চড়ে বসেন। দূর থেকে দেখে মনে হয় সেখানে শুধু মানুষই আছে, কোনো ট্রেন নেই, অর্থাৎ মানুষের ভিড়ে ট্রেন ঢেকে গেছে। তার কিছু ছবিতে দেখা যায় ছাদে ফাঁকা জায়গা না থাকায় একজন আরেকজনের উপর উঠে বসেছে। আবার কোন ছবিতে দেখা যায় একজন আরেকজনকে টেনে ওঠানোর জন্য ঝুঁকিপূর্ণভাবে ধাক্কা দিচ্ছেন। তার মধ্যে থেকে শিশু এবং নারীও বাদ যায়নি, তারাও টেনে ওঠানামার জন্য জীবনের ঝুঁকি নিচ্ছেন। ইউসুফ তুষার বলেন, সাধারণত যারা ট্রেনের ভিতরে জায়গা পান না তারা এভাবে ঝুঁকিপূর্ণভাবে ট্রেনের ছাদে উঠে বসেন। ট্রেনে ওঠার সময় ট্রেনের জানালা, শিকল ও সামনের ইঞ্জিন ব্যবহার করেন, অথচ কোনোভাবে পড়ে গেলে মৃত্যুও হতে পারে। এসব ঝুঁকিপূর্ণ দৃশ্য ধারণ করার জন্য বিভিন্ন স্টেশন থেকে অপেক্ষা করেছিলেন তুষার। তিনি জানান, এমন দৃশ্য প্রতিদিন দেখা গেলেও উৎসবের দিনগুলোতে এর মাত্রা খুবই বেড়ে যায়। তাছাড়া ঢাকার আশপাশের জেলাগুলোর কিছু মানুষ সকালে কাজের উদ্দেশ্যে ঢাকায় আসেন, আবার কাজ শেষে সন্ধ্যায় বাড়ি ফিরে যান। তারা আগে থেকে টিকিটের ব্যবস্থা করেন না, তাই ভেতরে সিটও পায় না। আর কম ভাড়া দেওয়ার জন্য অন্য কোনো উপায়ে যাওয়ারও চিন্তা করেন। প্রতিদিন তারা এমন বেপরোয়াভাবে ট্রেনে যাত্রা করে থাকেন।
প্রতিদিনের সব খবরাখবর পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।